পুরাকালে মুনি ঋষিরা কুমারীর মাধ্যমে প্রকৃতিকে পুজো করতেন। প্রকৃতি অর্থে নারী, সেই প্রকৃতিরই আর এক রূপ হল কুমারী। প্রাচীনকালে মুনি ঋষিরা বিশ্বাস করতেন যে মানুষের মধ্যেই রয়েছে ঈশ্বরের প্রভাব, কারণ মানুষের মন চৈতন্যযুক্ত, আর যাদের সৎ মন কলুষতামুক্ত তাদের মধ্যে ঈশ্বরের প্রকাশ বেশি। কুমারীদের মধ্যে এই গুণগুলি থাকে বলেই তাদের এই পুজোয় দেবী হিসেবে বেছে নেওয়া হয়ে থাকে। কুমারী পুজো বলতেই আমাদের চোখে ভেসে ওঠে বেলুড় মঠের ছবি। বেলুড় মঠে দুর্গাপুজোর সময় কুমারী পুজোর প্রচলন করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। দেবী পুরাণে কুমারী পুজোর স্পষ্ট উল্লেখ রয়েছে। শাস্ত্রে 1 থেকে 16 বছরের অজাত পুষ্প সুলক্ষণা কুমারীকে দেবী হিসেবে পুজো করার নির্দেশ রয়েছে। ব্রাহ্মণ ছাড়া অন্য গোত্রের অবিবাহিত কন্যাকে পুজো করা যেতে পারে। অনেক জায়গায় দুর্গাপুজোর অষ্টমী বা নবমী তিথিতে কুমারী পুজো করা হয়ে থাকে। বেলুড় মঠে অত্যন্ত ধুমধামের সঙ্গে প্রতি বছর কুমারী পুজো হয়। বয়স ভেদে কুমারীরা ভিন্ন ভিন্ন নামে পরিচিত হয়। শ্রীরামকৃষ্ণের কথা অনুসারে শুদ্ধাত্মা কুমারীর মধ্যে ভগবতী প্রকাশ পায়। কুমারী পুজোর মাধ্যমে নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে 9 কুমারীকে পুজো করেন। সেই থেকেই প্রতি বছর দুর্গাপুজোর অষ্টমী তিথিতে চলে বেলুড় মঠে। মাদুরাইয়ের মীনাক্ষী দেবী মন্দিরে এবং কন্যাকুমারীতেও মহা ধুমধামের সঙ্গে কুমারী পুজো হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে কুমারী পুজো ছাড়া হোম যজ্ঞ করেও দুর্গাপুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। কুমারী পুজোর আগে সাধক কুমারীকে নতুন বস্ত্র, ফুলের মালা এবং মুকুটে সাজান। পায়ে আলতা, কপালে সিঁদুর এবং তিলক সৌন্দর্যে রাঙিয়ে তোলেন। পুরাকালে মুনি ঋষিরা কুমারীর মাধ্যমে প্রকৃতিকে পুজো করতেন। প্রকৃতি অর্থে নারী, সেই প্রকৃতিরই আর এক রূপ হল কুমারী। প্রাচীনকালে মুনি ঋষিরা বিশ্বাস করতেন যে মানুষের মধ্যেই রয়েছে ঈশ্বরের প্রভাব, কারণ মানুষের মন চৈতন্যযুক্ত, আর যাদের সৎ মন কলুষতামুক্ত তাদের মধ্যে ঈশ্বরের প্রকাশ বেশি। কুমারীদের মধ্যে এই গুণগুলি থাকে বলেই তাদের এই পুজোয় দেবী হিসেবে বেছে নেওয়া হয়ে থাকে। কুমারী পুজো বলতেই আমাদের চোখে ভেসে ওঠে বেলুড় মঠের ছবি। বেলুড় মঠে দুর্গাপুজোর সময় কুমারী পুজোর প্রচলন করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। দেবী পুরাণে কুমারী পুজোর স্পষ্ট উল্লেখ রয়েছে। শাস্ত্রে 1 থেকে 16 বছরের অজাত পুষ্প সুলক্ষণা কুমারীকে দেবী হিসেবে পুজো করার নির্দেশ রয়েছে। ব্রাহ্মণ ছাড়া অন্য গোত্রের অবিবাহিত কন্যাকে পুজো করা যেতে পারে। অনেক জায়গায় দুর্গাপুজোর অষ্টমী বা নবমী তিথিতে কুমারী পুজো করা হয়ে থাকে। বেলুড় মঠে অত্যন্ত ধুমধামের সঙ্গে প্রতি বছর কুমারী পুজো হয়। বয়স ভেদে কুমারীরা ভিন্ন ভিন্ন নামে পরিচিত হয়। শ্রীরামকৃষ্ণের কথা অনুসারে শুদ্ধাত্মা কুমারীর মধ্যে ভগবতী প্রকাশ পায়। কুমারী পুজোর মাধ্যমে নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে 9 কুমারীকে পুজো করেন। সেই থেকেই প্রতি বছর দুর্গাপুজোর অষ্টমী তিথিতে চলে বেলুড় মঠে। মাদুরাইয়ের মীনাক্ষী দেবী মন্দিরে এবং কন্যাকুমারীতেও মহা ধুমধামের সঙ্গে কুমারী পুজো হয়ে থাকে।
প্রচলিত বিশ্বাস অনুসারে কুমারী পুজো ছাড়া হোম যজ্ঞ করেও দুর্গাপুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। কুমারী পুজোর আগে সাধক কুমারীকে নতুন বস্ত্র, ফুলের মালা এবং মুকুটে সাজান। পায়ে আলতা, কপালে সিঁদুর এবং তিলক সৌন্দর্যে রাঙিয়ে তোলেন।